আমার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, কতটা ব্যস্ত তোমরা জানো, সেটা তোমাদেরকে আপডেট দিয়েছি। যেহেতু বড় ছেলের জন্মদিন, তো সেটা নিয়েই ব্যস্ত রয়েছি। কিন্তু অন্যদিকে আরেকটা ছেলেকে বিনা মতলব এরকম ফ্যাসাদে পড়তে দেখে সত্যি খুব খারাপ লাগছে। তো সেই বিষয়ে যদি কথা একদমই না বলি, খুব খারাপ হয়ে যাবে। সময় পাবো কি পাবো না, তার জন্য এখন আমাকে ভিডিওটা করতে হচ্ছে। কালকে আমি প্রীতমের একটা লাইভ দেখলাম। লাইভটা দেখে আমি, যদিও বা দেখেছি আমি অনেক রাতে, খবর পেয়েছি আমি অনেক দেরিতে, যেহেতু আমি ওদেরকে একদমই দেখি না আর লেস ইন্টারেস্টেড সেই বিষয়টার ওপর। কিন্তু যখন কন্ট্রোভার্সি করতে এসেছি, যখন প্রতিবাদ করতে এসেছি, তার মানে প্রতিবাদ শুধুমাত্র জায়গা বুঝে করব। আমার অপছন্দের মানুষের এগেনস্টে যদি কিছু হয়, সেখানে যদি আমি দেখি যে না, এটা সত্যি অন্যায় হচ্ছে, তাহলে সেখানে তো ভাই মুখ খুলতে হয়। আমি এখানে ইন্ডিভিজুয়াল খেলতে এসেছি, কোনো দল বা দলের গণ্ডির মধ্যে পা রাখিনি এখনও অবধি। কোনো দলকে নিজেকে সঁপে দিয়ে যে তুমি দলের লিডার, তুমি যেরকম বলবে সেই মতন চলবো, এখনও অবধি আমি হয়ে উঠতে পারিনি। যতটা পারছি নিজের মতন করে করার চেষ্টা করছি, পারছি পারছি, না পারছি না পারছি। তার জন্য যদি কোনো আপদ বিপদ হয়, সেটা সম্পূর্ণ দায়ভার আমার। কারণ আমি কারুর প্ররোচনায় বা কেউ আমাকে বললো এটা কর, আমি করছি, কেউ আমাকে বললো ওটা করিস না, তাহলে করছি না, তাহলে অনেক দিন অনেক কিছু করতে পারতাম। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু ওয়াইটি ভালো নয়। ওয়াইটিতে যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতি ভালো নয়। সেই পরিস্থিতির জন্য আমরা যারা দেখছি যে কিছু সংখ্যক মানুষ আসছে যে সাহায্য করার জন্য, হেল্প করার জন্য, তারা যদি একতরফা বিচার করে তাহলে কিন্তু সেই জিনিসটা খুব খারাপ হয়ে যাবে। আজকে প্রীতমদের ভালো লাগে না বলে আজকে প্রীতমের সাথে যে জিনিসটা গতকালকে ঘটেছে সেটার প্রতিবাদ করবো না, সেটা করে উঠতে পারলাম না, বলতে হলো। তা বলে সাপোর্ট না, প্রীতম, দিশানি, রিমি কাউকেই পছন্দ করি না, তাদেরকে নিয়ে বলতে জাস্ট বিরক্ত লাগে। কিন্তু যেটা হয়েছে সেটা সঠিক হয়নি। বিচার ব্যবস্থায় কে ছিলেন? ম্যাডাম ছিলেন। তো আজকে ম্যাডামকে একটা কথাই বলবো, ম্যাডাম বিচার যখন করবেন একতরফা করবেন না, কারণ ওয়াইটির বাজারে বসে আমরা কেউ কিন্তু সাধু না। হ্যাঁ, দোষের খাতায় যদি হিসাব দেন কারুর কম কারুর বেশি, কিন্তু দোষ কিন্তু কম বেশি হলেও সবাই করেছে। কাউকে চুপ করাতে গিয়ে অন্য কাউকে মুখ খুলতে হয়েছে। আজকে যে জিনিসটা প্রীতমের সাথে ঘটলো, প্রীতমকে নাকি বলা হয়েছিল ভিডিও বন্ধ করতে, আর শুনলাম নাকি প্রীতমও সেই কথা অনুযায়ী ভিডিও ফিডিও বন্ধই রেখেছিল। শুধু কালকে ওকে আর্জেন্টে একটা লাইভ করতে হয়।
অপরদিকে শুনলাম প্রীতমের যিনি মাসি আছেন ওনার বাড়িতে রিমির মুখ বেচে বেচে ইনি খাচ্ছেন, প্লাস দিনের পর দিন ইনি ভেতরকার খবর সামনে এনে দিচ্ছেন, ভিডিও করে যাচ্ছেন। এইখানটা একটু অবজেকশন, কারণ যদি প্রীতম ভিডিও করা বন্ধ রাখে, প্রীতমের দোষ হয়ে থাকে তাই জন্য বারণ করা হয়, সে কোনো রকম কোনো কিছু যখন আপডেট দিচ্ছে না, তাহলে কেন প্রীতমের মাসি দিনের পর দিন ক্যামেরা অন করে সমস্ত রকম আপডেট আমাদের সামনে দিচ্ছে? রিমির মুখ বেচে প্রীতমদের থেকে বেশি এরা খাচ্ছে। এক তো রিমিদের ফ্যামিলি অতীব জঘন্য একটা ফ্যামিলি, ওদের কালচার সংসারই না, প্রথম কথা সংসারই এরা কেউ না, সংসার এইভাবে হয় না, অনেক কাঠখড় পোড়াতে লাগে, অনেক কিছু স্যাক্রিফাইস করতে লাগে, অনেক কিছু কম্প্রোমাইজ করতে লাগে, তারপরে গিয়ে একটা সংসার হয়। এদের মধ্যে সেই লয়টুকু নেই, কী করে থাকবে? এদের ফ্যামিলি মেম্বারদের দেখো, এদের পরিবারের মানুষগুলোকে দেখো, যে পরিমাণে তারা নিজেদের মধ্যে মারামারি, কে কাকে আগে মেরেছে আমি জানি না। আমি দেখলাম প্রীতমের মায়ের এই জায়গাটা কেটে গেছে, রক্ত বেরোচ্ছে, ওনার কি বিধ্বস্ত অবস্থা, কি অদ্ভুত, কত বড় সাহস, আমি বুঝে পাই না। তুমি বেঁচে যাদেরকে খাচ্ছ, আবার তার উপরে গিয়ে তুমি হামলা করছো, মানেটা কি? হামলা করা, গায়ে হাত তোলা, কারুরটাতেই আমি সমর্থন জানাবো না। আমি যদি একজনকে বারণ করি, সে যদি আমার কথা শুনে চলে, তাহলে অপর পার্টি যদি অন্যায় করে যায়, তাহলে আমি কেন সেই জায়গাটায় মুখ খুলবো না? তো এটা ম্যাডামের দেখা উচিত ছিল। ম্যাডাম ভালো করে বুঝতে পারছেন কে আসল কালপিট, কিন্তু ম্যাডামও কোনো জায়গায় হয়তো বুঝেও না বোঝার ভান। আমি বলবো ম্যাডাম, এই জিনিসটা আপনাকে শক্ত দেখতে হবে। প্রশ্ন চিহ্ন বসানোর আগে আপনার গায়ে যে আপনি যেটা করছেন আপনি সঠিক করছেন তো, তার আগে কিন্তু দেখতে হবে যে আপনি কি দোষী সাব্যস্ত করে এক তরফকে সাজা দিচ্ছেন আর আরেক তরফকে কোনো কিছুতেই রাখছেন না, সেটা করলে কিন্তু হবে না। যদি এ ক্যামেরা বন্ধ করে তাহলে সেও ক্যামেরা বন্ধ করতে বাধ্য। কেন করেনি? কেন করেনি? উপরন্তু আজকে এই যে হাতাহাতির পর্যায়ে এসে পৌঁছে গেছে। আমরা এখানে কন্ট্রোভার্সি করতে এসেছি, ভুল ধরাতে এসেছি, তুমি আমাকে বলবে, আমি তোমাকে বলবো, that's it, এর বেশি আর কিছু না। এসব চাই না, নোংরামি চাই না, চাই না যে কন্ট্রোভার্সি জোনটাই বন্ধ হয়ে যাক। কি কে কিভাবে চলবে? কারোর একজনের ক্ষতি তো না, সব্বার ক্ষতি। আজকে কথাগুলো বলতে খুব মন চাইলো, কারোর তত্ত্বাবধানে থেকে কিন্তু আমি চলতে পারবো না, আমি আগেই বলে দিলাম। থাকিও নি, হবেও না, আগামী দিনে করবও না যে কেউ আমাকে অঙ্গুলি হরণে নাচাবে আর আমি নাচবো। পারলাম না, পারলাম না। চ্যানেলটা আমার, আমার অস্তিত্ব এই চ্যানেল দিয়ে। আজকে গেলে আমারটা যাবে, কারুর যাবে না কিন্তু। তো যেখানে সামলানোর আগে শুধরে যাওয়া আমার মনে হয় বেটার। পরিষ্কার কথা বললাম। কন্ট্রোভার্সি করব, জোর কদমে করব, যেখানে সঠিক মনে হবে বলবো, যেখানে বেঠিক মনে হবে বলবো, ব্যাস এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত আমার মনে হয়। বাকি কারুরটা আমি জানি না, কতজন আমার সাথে সহমত হলো আমি জানি না, সম্পূর্ণ আমার নিজস্ব মতামত আমি তোমাদের সাথে তুলে দিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আর কোনো ভিডিও নিয়ে আসতে পারবো কিনা আর আমি জানি না, কিন্তু এই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে গেলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।